স্নান করে একদম চলে এসেছি, চুলটা ভিজিয়েছি, শ্যাম্পু করিনি, কালকে শ্যাম্পু করব, আজকে শ্যাম্পু করিনি, আজকে চুলটা ভিজিয়েছি। শাওয়ারে না একদম এরমভাবে জলটা পড়ে, তার সাথে একদম মাথার থেকে ঠান্ডা জলটা এরমভাবে কানের পাশ দিয়ে পড়ে, দারুণ লাগে। আজকে অনেক দেরি হয়ে গেছে, এই মাত্র স্নান করে এলাম, গান রেওয়াজ করছিলাম, আবার বেরোতে হবে। চলো চুল টুলগুলো খুলে একটু মুখে ক্রিমটা মেখে তারপরে খাওয়া দাওয়া করব। কি খাবো তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? চলো। আজকে মঙ্গলবার নিরামিষ, দেখো খেতে বসে পড়েছি। ভাত রয়েছে, পটল ভাজা, উচ্ছে ভাজা, আলু ফুলকপি পোস্ত, আর হচ্ছে মুগ ডাল। আজকে হচ্ছে এটাই খাবার। আজকে মঙ্গলবার নিরামিষ, চলো খেয়ে নি। আর টক দইও আছে সাথে, টক দইটা পরে নিয়ে আসছি, চলো খেয়ে নি। টক দই রয়েছে আর রয়েছে আমের চাটনি। তো এখন যাচ্ছি গানের ক্লাসে। গানের ক্লাসে এখান থেকে একটু দূরেই আছে, তো চলো যাওয়া যাক। গানের ক্লাসটা হচ্ছে তোমার ভবানীপুরে, এখান থেকে এখন যেতে হবে গাড়ি করে। তাহলে চলো, এই জলের মধ্যে যাওয়াটা কতটা পসিবল জানি না, তবে যাওয়ার চেষ্টা তো করব। চলো। বাড়ি ফিরেছি এইমাত্র, নটা চল্লিশ বাজছে। প্রচুর কাজ বাজ ছিল একবারে, সেগুলো সমস্ত কিছু সেরে তারপরে ফিরলাম। চলো ড্রেসটা চেঞ্জ করব, খাওয়া দাওয়া করব, তোমাদেরকে দেখাচ্ছি কি খাবো। এখানে একটা ব্রণ হয়েছে, কোথায় আর ব্রণ হওয়ার জায়গা পায় না আমার। চলো। এই যে এখনের ডিনার হচ্ছে
কিসের এত শত্রুতা না বুঝতে পারি না।
ওটস চিল্লা আর তালপাটালি। কি ব্যথা, কি বাজে অবস্থা মুখটার। চলো খেয়ে নি, ডিনারটা করে নি। আজকে অনেক দেরি হয়ে গেল ডিনার করতে, কি আর করবো।
তাই বলে কাউকে।
তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। এখন আমি এখন ঘড়িতে দশটা দশ বাজে। এখন আমি চুলটা বাঁধবো, ব্রাশ করব, মুখটা পরিষ্কার করব, স্কিন কেয়ার করবো আর কি, করে ঘুমো ঘুমো করব। তো চলো এখন ব্লগটা শেষ করলাম। তোমাদের সাথে আমার দেখা হবে আমার নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। বাই।